আক্কেল দাঁত কখন ওঠে, ওঠার সময় ব্যথা কেন হয়, যখন এই দাঁতটা মুখের ভিতরে আসে তখন এটা ব্যথা নিয়েই আসে, কি কি কারণে ব্যথাটা হয় এবং করণীয় কি, এই বিষয়টি নিয়েই আমি আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম, আমি doctor Antara Aziza, senior medical officer হিসেবে আছি Farazy dental hospital and research সেন্টারে, বনশ্রী প্রধান শাখা। আক্কেল দাঁত এমন একটা দাঁত যে দাঁতটা মানুষের মুখের ভিতরে আসে হচ্ছে আঠারো থেকে একুশ কি বাইশ বছর এর মধ্যেই চলে আসে। যখন এই আক্কেল দাঁতটা উঠে তখন নর্মালি মানুষের মুখে দাঁত আঠাশটা দাঁত থাকে, এর আর বাকি হচ্ছে চারটা হচ্ছে আক্কেল দাঁত। এই আক্কেল দাঁত চারটার মধ্যে যে চারটি মুখের ভিতরে থাকবে এমন না, অনেক সময় একটা দুইটা মিসিং থাকতে পারে, অনেকের হয়তো বা জন্মগতভাবে নাও থাকতে পারে। প্রধান যেটা কারণ দেখা যায় সেটা হচ্ছে যদি এই আক্কেল দাঁতটা পার্শিয়ালি ইরাপ্ট হয়। যখন এই দাঁতটা পার্শিয়ালি ইরাপ্ট হয়, অর্ধেক দাঁতটা মুখের ভিতরে আসে, বাকি অর্ধেকটা দেখা যায় যে গাম দিয়ে ঢেকে থাকে। আর যখনই দাঁতটা গাম দিয়ে ঢাকা থাকে, আমরা যে খাবারটা খাচ্ছি সেই ক্ষেত্রে খাবারটা ওই মাড়ির ভিতরে ঢুকে যায়। আর যদি এই খাবারটা আমরা বের না করি সেই ক্ষেত্রে কি হয়, এই খাবারটা আস্তে আস্তে ওই মাড়ির ভিতরে পচে যায়, ইনফ্লামেশন হয়। আর যখন একটা জায়গায় ইনফ্লামেশন হয়ে যায় তখন যখন পেশেন্ট কামড় দিবে, খেতে যাবে, তখন ওই জায়গাটাতে যখন বাইটটা পড়বে তখনই কিন্তু পেইন ফিল করে। এর থেকে যদি আমরা রেহাই পেতে চাই সেই ক্ষেত্রে আমরা বলি যে কুসুম গরম পানিতে লবণ দিয়ে কুলকুচি করা। কুসুম গরম পানিতে যদি লবণ দিয়ে কুলকুচি করে সেই ক্ষেত্রে খাবারটা ওয়াশ আউট হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার ওইখানে কোনো ইনফ্লামেশন হবে না, পেশেন্ট হচ্ছে ওইখান থেকে পেইনটা রিলিফ পাবে। মেডিকেল টার্মে এই জিনিসটাকে আমরা বলি হচ্ছে পেরিকরোনাইটিস। আর পেরিকরোনাইটিসের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমরা অনেক সময় পেশেন্টরা যখন আমাদের কাছে আসে তখন বলি যে হয়তো বা আপনি গামটা কেটে ফেলেন, সেই ক্ষেত্রে দাঁতটা সুন্দরভাবে মুখের ভিতরে চলে আসবে, তখন আর পেইনটা থাকবে না। আরেকটা দ্বিতীয় কারণ হয় যে স্পেস পায় না আক্কেল দাঁত আটা। আর যেহেতু আমরা বললাম যে আক্কেল দাঁতটা আঠারো থেকে একুশ বাইশের মধ্যে আসে, বাকি যে আঠাশটা দাঁত আছে আমাদের, এটা এরা কিন্তু চোদ্দ পনেরো বছরের মধ্যে আমাদের মুখের ভিতরে চলে আসতেছে। যখন চলে আসে তখন যার যার মতো সে সেই স্পেস দখল করে নেয়, এই আক্কেল দাঁতটা উঠার মতো জায়গা পায় না। যখন জায়গা পায় না তখন দেখা যায় যে এটা প্লেস মতো উঠতে পারে না, দেখা যায় গালের দিকে উঠে গেছে। বিশেষ করে এটা নর্মালি দেখা যায় যে আপারের ক্ষেত্রে উপরের দাঁতের আক্কেল দাঁতটা যখন আসে তখন এটা গালের সাইডে আসে। যখন এটা গালের সাইড হয়ে আসে তখন পেশেন্ট যখন নর্মালি দাঁত ব্রাশ করতে যায় ওই পর্যন্ত দাঁতের ব্রাশ পৌঁছায় না, খাবার জমে থাকে। খাবার জমে থাকলে ওইখান থেকে আস্তে আস্তে ক্যারিজ ডেভেলপ করে। যখন ক্যারিজ ডেভেলপ করে, ক্যারিজ থেকে নার্ভ পর্যন্ত, মজ্জা পর্যন্ত যখন চলে যায় তখন দেখা যায় নার্ভ ইনভলভ হয়ে যায়। তখন যখন দাঁতটা নার্ভ ইনভলভ হয়ে যায় তখনই পেশেন্ট পেইন ফিল করে। এই ক্ষেত্রে আমরা বলি যে দাঁতটা ফেলে দিতে হবে।
আর একটা কারণ হয় যখন এই আক্কেল দাঁতটা বাক্কালি প্লেসড থাকে, সেই ক্ষেত্রে কন্টিনিউয়াস দাঁত পেশেন্টের গালের সাথে ট্রমাটাইজড হয়, সেই ক্ষেত্রে একটা আলসারেশন তৈরি হয় গালের ভিতরে। এটা যখনই পেশেন্ট হা করে বা মুখ বন্ধ করে খেতে যায়, তখন দেখা যায় গালের ভিতরে কামড় খাওয়ার জন্য ওখানে একটা আলসার তৈরি হয়। সেই ক্ষেত্রে আমরা এই দাঁতটার জন্য পরামর্শ দিয়ে থাকি যে দাঁতটা ফেলে দেওয়ার কথা। আক্কেল দাঁত ব্যথার আরেকটি কারণ হইতে পারে, সেটা হচ্ছে যে অ্যাবনর্মাল পজিশন। অ্যাবনর্মাল পজিশন মানে হচ্ছে যদি আক্কেল দাঁতটা উঠতেছে কিন্তু পাশের দাঁতে, যেমন সাত নাম্বার দাঁতের সাথে লক হয়ে আছে, সেক্ষেত্রে কিন্তু এই আক্কেল দাঁতটা মুখের ভিতরে আসবে না। পেশেন্ট পেইন ফিল করে, যখন আক্কেল দাঁতটা উঠতে যাবে পাশের দাঁতের সাথে লক থাকার কারণে পেইন ফিল করবে, ওঠার সময় পেইন ফিল করে। সেই ক্ষেত্রে এই দাঁতটা যেহেতু বোনসের ভিতরে থাকে, এই দাঁতটা কখনোই উঠতে পারে না। দেখা যায় পেশেন্টরা করে কি ফার্মেসিতে যায়, ওষুধ খায়, খেলে কিছুদিন ব্যথা কম থাকে, আবার আবার দুই মাস পরে আবার পেশেন্ট পেইন ফিল করে। কিন্তু সেই ক্ষেত্রে আমরা একটা কাজই করি, আমরা আগে এক্স রে করে দেখি যে দাঁতের পজিশনটা কোথায় আছে, কিভাবে আছে, এই দাঁতের জন্য পাশের দাঁতে কোনো হ্যাম্পার হচ্ছে কিনা। যদি দেখি যে না, এই দাঁতটার জন্য পাশের দাঁতটা আমার ক্যারিজ হতে পারে ফুড ইনফেকশন হয়ে, অথবা এই দাঁতটা কখনো উঠবে না মুখের ভিতরে, শুধু এটা পেইনই দিবে, সেই ক্ষেত্রেও আমরা কিন্তু দাঁতটাকে ফেলে দিতে বলি। আরেকটা কারণ হচ্ছে যে দাঁতটা সুন্দরভাবে আসছে মুখের একদম যে নর্মাল যে পজিশনে থাকার কথা ছিল ওই পজিশনে আসছে, কিন্তু পেশেন্ট হয়তো বা দাঁত ভালোভাবে ব্রাশ করে, খাবার জমে জমে এখানে ক্যারিজ হয়ে নার্ভ ধরে গেছে, কিন্তু পজিশন ভালো, দাঁতের সাইজ শেপটাও ঠিক আছে। সেই ক্ষেত্রে যদি পেশেন্টের ব্যথা হয় যে মজ্জা ধরে গেছে যার জন্য ব্যথা হচ্ছে, সেক্ষেত্রে আমরা এই দাঁতটাকে বলি যে রুট ক্যানেল করে ফিলিং করে রাখার জন্য। সেক্ষেত্রে কিন্তু আপনার এই দাঁতটা ফেলতে হচ্ছে না। আর দাঁত ফেললে যে আমাদের কোনো সমস্যা হবে এরকমও না। আক্কেল দাঁতটা ফাংশনালি এবং অ্যাস্থেটিক্যালি কিন্তু হ্যাম্পার করছে না আমাদের, কারণ অ্যাস্থেটিক্যালি কি সৌন্দর্যের জন্য এই দাঁতটা যেহেতু আমাদের একদম লাস্টে থাকে, পেছনের দিকে থাকে, এটা সৌন্দর্যের কোনো বিষয় আসে না এখানে। আর একটা হচ্ছে ফাংশনালি কি, এই দাঁতটা তো সাইজ পজিশনটা যদি ভালো না থাকে, অ্যাবনর্মাল পজিশনে থাকে, সেক্ষেত্রে এটা ফাংশনাল কোনো কাজ করছে না, সেক্ষেত্রে আমরা এই দাঁতটা ফেলে দিলেও আমাদের কোনো সমস্যা হবে না আশা রাখি। আক্কেল দাঁত জনিত যদি কোনো সমস্যা আঠারো থেকে বিশ একুশ বছরের মধ্যে কোনো রকমের সমস্যা মনে হয়, সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের উচিত একজন বিশেষজ্ঞ বিডিএস ডক্টরের কাছে শরণাপন্ন হওয়া এবং এক্স রের মাধ্যমে ইভ্যালুয়েট করা যে দাঁতটা আমার কোন পজিশনে আছে, দাঁতটা কি আদৌ মুখের ভিতর আসবে কি আসবে না। হ্যাঁ, বসে থাকার কোনো ওয়ে নাই। সেই ক্ষেত্রে যদি পজিশন মতো আসে তো ভালো, আর যদি অ্যাবনর্মাল পজিশনে থাকে সেই ক্ষেত্রে অবশ্যই দাঁতটাকে ফেলে দিয়ে ট্রিটমেন্ট করানো উচিত। মুখ ও দাঁতের যে কোনো সমস্যায় আপনারা কমেন্টস করতে পারেন, আমরা এর যথাযথ অ্যান্সার অবশ্যই দিই। ধন্যবাদ সবাইকে।